হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে আবার এত ঠান্ডাতে আমরা ভিডিও বানাতে। দেখছেন তো কত পরিশ্রম করতে হচ্ছে, ভিডিও বানা কাজটা সহজ কাজ না। তবুও যেহেতু ফেসবুকে কাজ করছি, ইনস্টাগ্রাম ইউটিউবে কাজ করছি, সেহেতু তো ভিডিও বানাতে আসতেই হবে। ঠান্ডা হলেও আসতে হবে আর গরম হলেও আসতে হবে। তো যাই হোক, আমরা এই লোকেশনে এসেছি ভিডিও বানাতে। এই যে আমাদের ম্যাডাম দেখছে কোথায় ড্যান্স করলে ভালো হয়, সেই পজিশনটাই দেখছি। জায়গাটা মোটামুটি ভালোই লাগছে, রাস্তা আছে, পার্ক আছে, গাছপালা আছে। দেখছেন কত কাপড়া চুপড়া বক্স সব কিছু সঙ্গে নিয়ে আসতে হয়েছে। যাই হোক বন্ধুরা, আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে আমরা কাজ করছি। আপনাদের সাপোর্ট আমাদের একান্ত প্রয়োজন। তাই বলবো আপনারা আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। যাই হোক, কাজ করতে এসেছি, এখন ভিডিও বানাবো। এদিকে রাস্তার ধার, এখানে সেরকম লোকজন কেউ আসে না, জাস্ট একটা পার্ক। আমাদের মানা করেনি কোনোদিনও, আমরা এখানেই মাঝে মধ্যে আসি ভিডিও বানাতে। আজকে আবার এসছি। তা এখন একটু রোদ্রু দেখা দিয়েছে। সকাল থেকে তো খুব ঠান্ডা চলছিল, এখন হাওয়া আছে, তেজ হাওয়া আছে। তো যাই হোক, তবুও এর মধ্যে দিয়ে ভিডিও বানাতে হবে, যা হয় দু চারটা। দেখেন এই ভিডিও শুট করবে, প্রথম যেটা ভিডিও আমরা বানাবো সেই ভিডিওটাও একটু প্র্যাকটিস করছে। প্র্যাকটিস না করলে তো সব কিছুতে প্র্যাকটিস লাগে, একটু ট্রাই করছে। তো এই ভিডিওটাই আমরা বানাবো এখন, একটা ড্যান্সের ভিডিও বানাবো। তো তবেই দুজনেই জয়েন্ট ভিডিও বানাবো এটা। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা অবশ্যই দেখবেন,
আপনারা দেখেন, লাইক কমেন্ট করবেন।
পাশে থাকবেন আমাদের।